শিলিগুড়ির সেবক রোডের এক জনপ্রিয় শপিং মলে মঙ্গলবার অভিযান চালাল শিলিগুড়ি পুরনিগম। অভিযোগ, ওই মলের একাধিক অংশ অনুমতি ছাড়াই নির্মাণ করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুরসভার পক্ষ থেকে চিহ্নিত করা হয় অবৈধ নির্মাণ এবং তা গুঁড়িয়ে দেওয়া হয়। পুরনিগম সূত্রে জানা গেছে, আনন্দ কুমার বানসাল নামে এক ব্যক্তি মল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুর প্রশাসন নথিপত্র যাচাই করে দেখে একাধিক নির্মাণাংশ অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে। এরপর মালিক পক্ষকে নোটিশ পাঠানো হলেও নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো সদুত্তর বা পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে পুরনিগম বাধ্য হয়ে আইনানুগ পদক্ষেপ নেয়। মঙ্গলবার ভক্তিনগর থানার পুলিশের উপস্থিতিতে পুরকর্মীরা মলের সেই অবৈধ অংশ ভাঙচুর করেন। পুরনিগমের এক আধিকারিক জানান, আইনি প্রক্রিয়া অনুসরণ করেই আমরা অভিযান চালিয়েছি। অনুমোদন ছাড়া কোনো নির্মাণ বরদাস্ত করা হবে না।
अब ये हमारा पैसेज है, उसमें जो अवैध निर्माण है वो टूट रहा है, उसमें हम संतुष्ट हैं। कम क्या चीज़? नो आइडिया, कोई आइडिया नहीं है कब क्या कंप्लेन। अवैध है, अवैध टूटेगा, हम संतुष्ट हैं।
कंपनी का नाम
फोरफस है, फोरफस LLP के अंडर ये दुकान के सामने इनलीगल है। फोरफस के सामने इनलीगल बना हुआ है, उसको टूट रहा है, उसके लिए हम संतुष्ट हैं। वो उनका हमको आइडिया नहीं है। मेरा पर्सनली मेरा दो दुकान के सामने इनलीगल था। हाँ, मेरा दुकान के सामने इनलीगल था, वो टूट रहा है, उसमें हम संतुष्ट हैं।
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও মলের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। 8 লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে 30 লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন। আমাদের নম্বর 9547245743।
শিলিগুড়ির সেবক রোডের এক জনপ্রিয় শপিং মলে মঙ্গলবার অভিযান চালাল শিলিগুড়ি পুরনিগম। অভিযোগ, ওই মলের একাধিক অংশ অনুমতি ছাড়াই নির্মাণ করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুরসভার পক্ষ থেকে চিহ্নিত করা হয় অবৈধ নির্মাণ এবং তা গুঁড়িয়ে দেওয়া হয়। পুরনিগম সূত্রে জানা গেছে, আনন্দ কুমার বানসাল নামে এক ব্যক্তি মল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুর প্রশাসন নথিপত্র যাচাই করে দেখে একাধিক নির্মাণাংশ অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে। এরপর মালিক পক্ষকে নোটিশ পাঠানো হলেও নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো সদুত্তর বা পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে পুরনিগম বাধ্য হয়ে আইনানুগ পদক্ষেপ নেয়। মঙ্গলবার ভক্তিনগর থানার পুলিশের উপস্থিতিতে পুরকর্মীরা মলের সেই অবৈধ অংশ ভাঙচুর করেন। পুরনিগমের এক আধিকারিক জানান, আইনি প্রক্রিয়া অনুসরণ করেই আমরা অভিযান চালিয়েছি। অনুমোদন ছাড়া কোনো নির্মাণ বরদাস্ত করা হবে না।
अब ये हमारा पैसेज है, उसमें जो अवैध निर्माण है वो टूट रहा है, उसमें हम संतुष्ट हैं। कम क्या चीज़? नो आइडिया, कोई आइडिया नहीं है कब क्या कंप्लेन। अवैध है, अवैध टूटेगा, हम संतुष्ट हैं।
हम लोग का कंपनी का नाम फोरपस है।
फोरपस है, फोरपस LLP के अंडर ये दुकान के सामने इनलीगल है। फोरपस के सामने इनलीगल बना हुआ है, उसको टूट रहा है, उसके लिए हम संतुष्ट हैं। वो उनका हमको आइडिया नहीं है। मेरा पर्सनली मेरा दो दुकान के सामने इनलीगल था। हाँ, मेरा दुकान के सामने इनलीगल है था, वो टूट रहा है, उसमें हम संतुष्ट हैं।
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও মলের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া। শিলিগুড়ির সেবক রোডের এক জনপ্রিয় শপিং মলে মঙ্গলবার অভিযান চালাল শিলিগুড়ি পুরনিগম। অভিযোগ, ওই মলের একাধিক অংশ অনুমতি ছাড়াই নির্মাণ করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুরসভার পক্ষ থেকে চিহ্নিত করা হয় অবৈধ নির্মাণ এবং তা গুঁড়িয়ে দেওয়া হয়। পুরনিগম সূত্রে জানা গেছে, আনন্দ কুমার বানসাল নামে এক ব্যক্তি মল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুর প্রশাসন নথিপত্র যাচাই করে দেখে একাধিক নির্মাণাংশ অনুমোদন ছাড়াই তৈরি হয়েছে। এরপর মালিক পক্ষকে নোটিশ পাঠানো হলেও নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো সদুত্তর বা পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে পুরনিগম বাধ্য হয়ে আইনানুগ পদক্ষেপ নেয়। মঙ্গলবার ভক্তিনগর থানার পুলিশের উপস্থিতিতে পুরকর্মীরা মলের সেই অবৈধ অংশ ভাঙচুর করেন। পুরনিগমের এক আধিকারিক জানান, আইনি প্রক্রিয়া অনুসরণ করেই আমরা অভিযান চালিয়েছি। অনুমোদন ছাড়া কোনো নির্মাণ বরদাস্ত করা হবে না।
अब ये हमारा पैसेज है, उसमें जो अवैध निर्माण है वो टूट रहा है, उसमें हम संतुष्ट हैं। कम क्या चीज़? नो आइडिया, कोई आइडिया नहीं है कब क्या कंप्लेन। अवैध है, अवैध टूटेगा, हम संतुष्ट हैं।
हम लोग का कंपनी का नाम फोरफस है।
फोरफस है, फोरफस एलएलपी के अंडर ये दुकान के सामने इनलीगल है। फोरफस के सामने इनलीगल बना हुआ है, उसको टूट रहा है, उसके लिए हम संतुष्ट हैं। वो उनका हमको आइडिया नहीं है। मेरा पर्सनली मेरा दो दुकान के सामने इनलीगल था। हाँ, मेरा दुकान के सामने इनलीगल है था, वो टूट रहा है, उसमें हम संतुष्ट हैं।
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালেও মলের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তাভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলাম।